আমি কারো সাথে ফ্রেন্ডলি কথা বললেই তারা আমার প্রেমে পড়ে যায়।
এই যে ম্যাডাম শুনছেন, আপনারাই বলতেছি, আমি আপনাকেই ভালোবাসি, প্রচন্ড পরিমাণে ভালোবাসি।
জান, আজকে একটা প্রমিস করো, তুমি সারা জীবন আমার হয়ে থাকবে।
মেয়েদেরকে বলছি, আমাকে নিজের জামাই মনে করে একবার I love you বলো। যারটা বেশি সুন্দর হবে সে আমার বউ।
যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আমার সাথে প্রেম করে তাকে দেখিয়ে দাও।
আমার সোনার বাংলা, পরের লাইন যদি তুমি না বলো তাহলে তুমি পাকিস্তানি।
হ্যাঁ।
আমার যখন ইচ্ছা আমি তখনই পালায় যায় বিয়ে করতে পারি, কিন্তু সমস্যা একটাই, পালাইয়া যাওয়ার জন্য হইলেও তো একটা গার্লফ্রেন্ড দরকার।
শোনো জান, কখনো মনে করো না যে আমি তোমারে ছাইরা জামুগা, কারণ এই মনটা তোমারই ছিল আর সারা জীবন তোমারই থাকবে।
আমি চাইলেই তোমাকে বাড়ির থেকে তোমার উড়াই নিয়ে আসতে পারি, কিন্তু আনি না কেন জানো? কারণ আমি বাড়ি চিনি না।